মুর্শিদাবাদের সভা থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন সাংসদ আবু তাহের খান। তিনি তিনার বক্তব্যে বললেন, ভারতবর্ষের বাংলায় যখন নির্বাচন হয়, প্রধানমন্ত্রী জেপি নাড্ডা, অমিত শাহ, যোগী সাহেব বারবার ছুটে আসে বাংলাকে দখল করতে হবে, বাংলায় হিন্দুত্ব রাজ প্রতিষ্ঠিত করতে হবে, বাংলায় হিন্দুত্ববাদের আখড়া তৈরি করতে হবে, বাংলাকে কিভাবে দখল করা যায় তার জন্য বারবার বাংলার বুকে থাবা বসায় বিজেপি সরকার। কিন্তু বাংলার মানুষ, বাংলার মেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই বারবার ভরসা রাখেন। সাংসদ আবু তাহের খান তিনি আরও বলেন, আপনি জমি চাষ করেন, বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে টাকা দেয়, আপনার ষাট বছর বয়স হয়েছে, আপনি ভাতা পান, গরিব মেয়েরা পাশ করেছে তার জন্য ট্যাব পায়, মোবাইল পায়, স্কুলে বাচ্চারা সাইকেল পায়। এই কৃতিত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা আবাস যোজনায় টাকা দিচ্ছে না বিজেপি সরকার, তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কাছে মাথা নোয়ায়নি। এইভাবে তীব্র আক্রমণ সাংসদ আবু তাহের খানের। কি বলেছেন তিনি, বিস্তারিত বক্তব্য শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে খেটে খাওয়া খেট মজুর থেকে শুরু করে আপনি এক বিঘা জমি চাষ করেন, আপনার অ্যাকাউন্টে টাকা আসে। আপনার ষাট বছর পার হয়েছে, বার্ধক্য ভাতা আসে। আপনার গরিব মেয়ে মাধ্যমিক পাশ করেছে, তার জন্য ট্যাব চলে আসে, কম্পিউটারে তার জন্য আলাদা করে মোবাইল চলে আসে, দশ হাজার টাকা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। স্কুলে বাচ্চা যায়, সাইকেল চলে আসে। ভাবুন তো, আমি একজন গার্জেন হিসেবে, আপনার একজন গার্জেন হিসেবে আমরা এটা দেখি, একজন বৃদ্ধ মা, সে যখন তার নাতি নাতনি হয়ে যায়, তখন তার ছেলেদের দিকে তাকিয়ে থাকে। যখন নানি দাদি ফুপু বলে চিৎকার করে কান্নাকাটি করে, আমাকে একটা লজেন্স কিনে দাও দুটো। এই কৃতিত্ব বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভারতবর্ষে কোন স্টেটে এই স্কিম ছিল না, একমাত্র বাংলা। আজকে সকলে নকল করছে মমতাময়ী মায়ের এই লক্ষ্মীর ভান্ডারের স্কিম। আজকে মমতাময়ী মায়ের এই লক্ষ্মীর ভান্ডারের স্কিমকে নকল করছে ভারতবর্ষের সমস্ত। কিন্তু মমতাময়ী মা তিনি শুরু করেছেন তার ভালো চিন্তা ভাবনা। তাই তো বাংলায় যতবার বিজেপি আছে, যখন ভারতবর্ষে নির্বাচন হয়, বাংলায় এতবার প্রধানমন্ত্রী আসে, স্বরাষ্ট্রমন্ত্রী আসে, ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রী ছুটে আসে যে তাদের ইচ্ছা বাংলাকে দখল করতে হবে, বাংলায় হিন্দু রাজ প্রতিষ্ঠা করতে হবে, বাংলায় হিন্দুত্ববাদের আখড়া তৈরি করতে হবে, বাংলাকে কিভাবে আমরা বিজেপি শাসিত রাজ্য হিসেবে পরিগণিত করব, তার লক্ষ্য নিয়েই বিজেপি বারবার বাংলার উপরে থাবা বসায়। কিন্তু ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখে। তাই তো বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার তার চিন্তা, তার আদর্শ অদ্ভুত ব্যাপার। তিনি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধার কথা ভাবেন, এটাই তার গুণ। তাই আজকে গোটা বাংলার ইতিহাসে তিনি একজন মহীয়সী মহিলা, গোটা ভারতবর্ষের বিজেপি পার্টি। আপনারা বুঝতে পারছেন, আপনার মাথার উপরে ছাদ নাই, বিজেপি টাকা দেবে না, কারণ বাংলাকে বঞ্চিত করতে হবে। বাংলার নেত্রী তার কাছে পদ, তার কাছে মাথা নোয়ায়নি, তাই বাংলাকে বঞ্চিত করবার জন্য বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে ভারতবর্ষের বিজেপি পার্টি। ভারতবর্ষের সর্বত্র সমস্ত স্টেটে গরিব মানুষের মাথার উপরে ছাদের টাকা দিচ্ছে একমাত্র বাংলা, যে বাংলায় সেই টাকা বন্ধ করে দিয়েছে ভারতবর্ষের বিজেপি।